গর্ভাবস্থায় কি জলপাই খাওয়া যাবে? অনেক গর্ভবতী মায়েদের মনেই এই প্রশ্ন ঘুরপাক খায়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তুলে ধরব, গর্ভাবস্থায় জলপাই খেলে কি কি ক্ষতি হতে পারে এবং কি কি উপকার হতে পারে। তার আগে আমাদের Kolpona health care YouTube চ্যানেলে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন মূল আলোচনায় আসা যাক। আমরা জলপাইয়ের পুষ্টিগুণ থেকে শুরু করে এটি খাওয়ার উপকারিতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতাগুলো নিয়ে আলোচনা করব। তাই আপনি যদি একজন গর্ভবতী মা হন অথবা আপনার পরিবারে কোনো নতুন অতিথির আগমন ঘটতে চলেছে, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনার সব প্রশ্নের উত্তর রয়েছে। জলপাই হল এমন একটি ফল, হ্যাঁ এটি একটি ফল, যা তার অসাধারণ স্বাস্থ্যকর ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্টের জন্য সুপরিচিত। কিন্তু বাজারের বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত জলপাই, ব্রাইন্ড বা ম্যারিনেটেড অলিভস নিয়ে কিছু ভুল ধারণা রয়েছে, বিশেষ করে উচ্চ সোডিয়াম, লবণ এবং খাদ্য সুরক্ষার ঝুঁকি নিয়ে। সোজা কথায় উত্তর, হ্যাঁ, গর্ভাবস্থায় জলপাই খাওয়া নিরাপদ এবং উপকারী। তবে অবশ্যই কিছু নির্দিষ্ট সতর্কতা মেনে চলতে হবে এবং সীমিত পরিমাণে খেতে হবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুই, জলপাইয়ের পুষ্টির ভাণ্ডার, মা ও শিশুর জন্য যা জরুরি। নিউট্রিশনাল পাওয়ার হাউস। জলপাই, বিশেষ করে অলিভ অয়েল, হল স্বাস্থ্যকর ফ্যাটের অন্যতম সেরা উৎস। গর্ভাবস্থায় এটি কেন দরকারি তার নিচে তুলে ধরা হল। ক, স্বাস্থ্যকর ফ্যাট বা মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। জলপাই মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ। এই ফ্যাটগুলো শুধু মায়ের হৃৎপিণ্ডকে সুস্থ রাখে না, বরং গর্ভের শিশুর মস্তিষ্ক এবং দৃষ্টিশক্তির সঠিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি শিশুর স্নায়ুতন্ত্রের গঠনে সাহায্য করে। খ, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। জলপাইয়ে ওলেরোপিন এবং হাইড্রক্সিটাইরোসল এর মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই উপাদানগুলি শরীরের কোষকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে, যা গর্ভবতী মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়াতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। গ, আয়রন ও রক্তাল্পতা প্রতিরোধ। গর্ভবতী মায়েদের মধ্যে রক্তাল্পতা বা আয়রনের ঘাটতি একটি সাধারণ সমস্যা। যদিও জলপাই সরাসরি আয়রনের খুব বড় উৎস নয়, তবে এটিতে থাকা আয়রন কিছুটা হলেও দৈনিক চাহিদা মেটাতে সাহায্যকারী। এটি মায়ের রক্তের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে।
ঘ, ভিটামিন ও মিনারেলস। জলপাইয়ে ভিটামিন-E একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোষের স্বাস্থ্য বজায় রাখে।
এছাড়া এতে সামান্য পরিমাণে ভিটামিন কে, ক্যালসিয়াম এবং কপার পাওয়া যায়, যা হাড় ও রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে বা ব্লাড ক্লটিংকে সাহায্য করে। তিন, গর্ভাবস্থায় জলপাই খাওয়ার বিশেষ উপকারিতা, কি বেনিফিটস। জলপাইকে যদি সঠিক উপায়ে খাদ্য তালিকায় রাখা যায়, তবে গর্ভাবস্থায় আপনি নিম্নলিখিত বিশেষ উপকারগুলো পেতে পারেন। কোষ্ঠকাঠিন্য দূর করে, ফাইটস কনস্টিপেশন। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে কোষ্ঠকাঠিন্য একটি অতি পরিচিত সমস্যা। জলপাইয়ে থাকা খাদ্যতালিকাগত ফাইবার বা ডায়াটারি ফাইবার হজম প্রক্রিয়াকে মসৃণ করে এবং কোষ্ঠকাঠিন্য উপশমে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা, এইডস ব্লাড প্রেশার রেগুলেশন। জলপাইয়ের মনোস্যাচুরেটেড ফ্যাট এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। তবে প্রক্রিয়াজাত জলপাইয়ের উচ্চ সোডিয়াম রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, তাই এই বিষয়ে অবশ্যই ভারসাম্য বজায় রাখা জরুরি। হৃদযন্ত্রের স্বাস্থ্য, কার্ডিওভাস্কুলার হেলথ। অলিভ অয়েল যেমন কোলেস্টেরলের মাত্রা কমায়, তেমনি জলপাইও রক্তনালীকে সুস্থ রাখতে সাহায্য করে। এটি গর্ভাবস্থায় মায়ের কার্ডিওভাস্কুলার সিস্টেমে চাপ কমাতে সহায়ক। গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস প্রতিরোধে কিছুটা ভূমিকা। কিছু গবেষণায় দেখা গেছে, জলপাইয়ের স্বাস্থ্যকর ফ্যাট ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে সাহায্য করতে পারে, যা গর্ভকালীন ডায়াবেটিস বা গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটি ইতিবাচক ভূমিকা পালন করতে পারে। চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা, কখন জলপাই এড়িয়ে চলবেন, ক্রুশিয়াল প্রিকশনস। উপকারিতা থাকা সত্ত্বেও জলপাই খাওয়ার ক্ষেত্রে গর্ভবতী মায়েদের কিছু বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। ক, উচ্চ সোডিয়াম। বাজারের বেশিরভাগ প্রক্রিয়াজাত জলপাইয়ের সংরক্ষণের জন্য লবণাক্ত ব্রাইনে রাখা হয়, ফলে এইগুলোতে সোডিয়ামের পরিমাণ অত্যন্ত বেশি থাকে। ঝুঁকি: গর্ভাবস্থায় অতিরিক্ত সোডিয়াম গ্রহণ করলে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এবং গুরুতর ক্ষেত্রে প্রিএক্ল্যাম্পসিয়ার ঝুঁকি বাড়তে পারে, যা মা ও শিশু উভয়ের জন্যই বিপজ্জনক। করণীয়: সীমিত পরিমাণে খান। দিনে ছয় থেকে দশটির বেশি জলপাই খাওয়া এড়িয়ে চলুন। ধুয়ে নিন। খাওয়ার আগে জলপাইগুলোকে সাধারণ জল দিয়ে ভালো করে ধুয়ে নিন। এতে ওপরের অতিরিক্ত লবণ কিছুটা দূর হবে। লেবেল পরীক্ষা করুন। প্যাকেজিংয়ের লেবেলে সোডিয়ামের পরিমাণ দেখে নিন এবং কম সোডিয়ামযুক্ত জলপাই বেছে নিন। খ, খাদ্য নিরাপত্তা ও লিস্টেরিয়ার ঝুঁকি। গর্ভাবস্থায় লিস্টেরিয়া নামক ব্যাকটেরিয়া দ্বারা খাদ্যবাহিত সংক্রমণের ঝুঁকি অত্যন্ত গুরুতর। এই সংক্রমণ ভ্রূণের জন্য ক্ষতিকর হতে পারে।
ঝুঁকি: ডেলি কাউন্টার থেকে খোলা বা আলগাভাবে রাখা জলপাই অথবা ঘরে তৈরি অনিরাপদভাবে প্রক্রিয়াজাত জলপাইয়ে এই ব্যাকটেরিয়া থাকার ঝুঁকি থাকে। এছাড়া কাঁচা দুধের পনির অর্থাৎ র মিল্ক চিজ দিয়ে স্টাফ করা জলপাই এড়িয়ে চলতে হবে। করণীয়:
প্যাকেজড জলপাই। সবসময় বিশ্বস্ত ব্র্যান্ডের সিল করা জার বা ক্যান থেকে জলপাই কিনুন। প্রক্রিয়াজাতকরণের সঠিক তাপ দেওয়া হয়েছে এমন জলপাই বেছে নিন। খোলা জলপাই এড়িয়ে চলুন। রাস্তার পাশের বা খোলা পাত্রে রাখা জলপাই পুরোপুরি এড়িয়ে চলুন। স্টোরেজ। একবার প্যাকেজ খোলার পর তা অবশ্যই বায়ুরোধী পাত্রে ভরে ফ্রিজে রাখুন এবং দ্রুত শেষ করুন। গ ক্যালোরি ও ফ্যাটের মাত্রা। জলপাই স্বাস্থ্যকর ফ্যাট হলেও এটি ক্যালোরিতে ঘন খাবার। অতিরিক্ত পরিমাণে খেলে অনাকাঙ্ক্ষিত ওজন বৃদ্ধি হতে পারে, যা গর্ভাবস্থার জটিলতা বাড়ায়। তাই পরিমিতি বজায় রাখা অত্যন্ত জরুরি। পাঁচ, গর্ভকালীন ডায়েটে জলপাই যুক্ত করার সহজ উপায়। আপনার গর্ভাবস্থার ডায়েটে জলপাইকে সুস্বাদু ও নিরাপদ উপায়ে যুক্ত করার কয়েকটি পদ্ধতি। এক, সালাদ ও সবজিতে। প্রতিদিনের সালাদ, গ্রিলড সবজি বা পাস্তায় যদি তা পুরোপুরি সেদ্ধ হয়, চার থেকে পাঁচটি জলপাই যোগ করুন। এটি খাবারের স্বাদ ও পুষ্টিগুণ বাড়াবে। দুই, হোমমেড সস। টমেটো সস বা পিৎজার টপিংয়ে জলপাই যোগ করুন। রান্নার সময় জলপাই ভালো করে সেদ্ধ হলে তা খাদ্য সুরক্ষার দিক থেকে আরও নিরাপদ হয়। তিন, অলিভ অয়েল ব্যবহার। জলপাই তেলের ব্যবহার পুরোপুরি নিরাপদ। আপনার রান্নার তেল বা সালাড ড্রেসিং হিসেবে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করুন। চার, ডিপ বা টাপেনাড। বাড়িতে জলপাই, রসুন এবং লেবুর রস দিয়ে টাপেনাড তৈরি করতে পারেন, তবে এতে যেন অতিরিক্ত লবণ না থাকে। ছয়, উপসংহার ও চিকিৎসকের পরামর্শ। প্রিয় বন্ধুরা, জলপাই হল পুষ্টিতে ভরপুর একটি চমৎকার খাবার, যা গর্ভাবস্থায় সঠিক পরিমাণে এবং সঠিক পদ্ধতিতে গ্রহণ করা হলে আপনার ও আপনার শিশুর স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হতে পারে। এর স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট গর্ভাবস্থার বিভিন্ন সমস্যা সমাধানে সাহায্য করে। তবে মনে রাখবেন, এর উচ্চ সোডিয়াম এবং খাদ্য সুরক্ষার ঝুঁকিকে কখনোই উপেক্ষা করা উচিত নয়। সবসময় সিল করা প্যাকেজ জলপাই খান এবং খোলা জলপাই এড়িয়ে চলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার গর্ভাবস্থার খাদ্য তালিকায় কোনো বড় পরিবর্তন আনার আগে আপনার ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ অবশ্যই নিন। স্বাস্থ্যকর থাকুন, সচেতন থাকুন এবং আপনার এই সুন্দর সময়টি উপভোগ করুন। যদি এই তথ্যগুলো আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, আপনার গর্ভবতী বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে গর্ভাবস্থা ও শিশুর যত্ন সম্পর্কিত এমন গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আপনার যদি জলপাই বা গর্ভাবস্থার খাদ্য নিয়ে অন্য কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আমরা পরের ভিডিওতে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।